আমাদের প্রত্যেক বছরই উদ্ভাসের একটা স্পেশাল পরীক্ষা হয়, সম্ভাবনা পরীক্ষা আমরা যেটাকে বলি, ঢাবি খ সম্ভাবনা পরীক্ষা। মানে স্টুডেন্টদের ভিতরে কিন্তু ব্যাপক ক্রেজ আছে এক্সামটার, যে এক্সামে তারা অ্যাটেন্ড করতে চায়।
ইয়েস,
হ্যাঁ, তো এবং সেই সাথে আমাদের দেখা গিয়েছে আগে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হতো এবং তার সাথে একটা Final Touch বই দেওয়া হতো, কিন্তু এই বছর কিন্তু আর সেই সুযোগটা থাকছে না। এই বছর কোনো স্টুডেন্ট যদি Final Touch বইটা মানে সে পেতে চায়, তাহলে তাকে কিন্তু অবশ্যই আমাদের মডেল টেস্টের যে দুইটা প্যাকেজ আছে, প্যাকেজ ওয়ান অথবা প্যাকেজ টু, সেখানে এনরোল করতে হবে। আমার মনে হয় এটা আরো স্টুডেন্টদের জন্য মানে আরো স্টুডেন্ট সেন্ট্রিক।
অনেক বেশি স্টুডেন্ট ফ্রেন্ডলি এটা, কারণ এই প্যাকেজগুলো এমনভাবে ডিজাইন করা, আগে থেকে সে অনেক মানে বেশি পাবে এখন, এই এই ডিজাইনগুলোতে অনেক বেশি সে পাবে।
এক্স্যাক্টলি, আগে একটা মেসেজ হয়তো যেত যে লাস্ট মোমেন্টে শুধু এই বইটা পড়লেই হয়তো আমি কমন পেয়ে যাব, হয়তো সে পড়ে কমপ্লিট করেছে, কিন্তু পরীক্ষা হলে যে দেখতেছে যে আমি পড়ছি কিন্তু মনে পড়তেছে না কেন, তার কথা সে পড়েছে ঠিকই কিন্তু সেটার ইভ্যালুয়েশনটা সে পায়নি, কারণ সে পরীক্ষা দেয়নি।
পায় নাই, দেয় নাই।
এবার দুটাকে আমরা কম্বাইন করে আমাদের এই মডেল টেস্ট যে প্যাকেজটা সেটাকে সাজিয়েছি। তার মানে এটা স্টুডেন্টরা যারা মাত্র প্রিপারেশন শুরু করেছে তারাও যেমন একটা এজ পাবে, আর যারা দীর্ঘদিন ধরে প্রিপারেশন নিয়ে আসতেছে তাদেরও রিভিশন দেওয়ার সময় আর কোনো চিন্তা করতে হবে না।
দারুণ। তাহলে সব মিলে যেটা দাঁড়াইলো, শেষ মুহূর্তে তারা একটা স্মুথ প্রিপারেশন নেওয়ার জন্য, রিভিশনের জন্য Final Touch খুব ভালো মতো পড়তে পারবে। উনিশ নভেম্বর থেকে তারা মডেল টেস্টে অংশগ্রহণ করলে এই জায়গাগুলো তারা আস্তে আস্তে ডেভেলপ করে পরীক্ষা পর্যন্ত যদি তারা আগায়, এখান থেকে একটা ভালো আউটকাম তারা তৈরি করতে পারবে। তো শেষ সময়ের প্রিপারেশনটা আমরা যতটুকু আলোচনা করছি, আমার ধারণা তাদের বেশ উপকার হওয়ার কথা, এবং তারা যদি এই জিনিসগুলোকে ফলো করে এবং একটু রিস্ক নিতে হয়, শেষ কথা যেটা, একটু রিস্ক নিতে হয়, সব পড়া যায় না, সব কেউ পড়তে পারে না, একটু সিলেক্টিভ হওয়া লাগে, এবং সেজন্যই আমাদের Final Touch এবং মডেল টেস্ট, আমরা কোথায় খুব করতেছি সেই জিনিসগুলো নিয়ে যেন তারা কাজ করে।